আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এটা ছিল আমাদের গতকালকের অ্যানালাইসিস এবং এখান থেকে আশা করি আপনারা সেল থেকে এবং বাই থেকে দুই দিক থেকেই বেশ ভালো একটা প্রফিট করতে পেরেছেন। তো যাই হোক, এখন পর্যন্ত আমরা লক্ষ্য করছি যে আমাদের যে এই সাইডওয়ে যে জোনটা রয়েছে এটা কিন্তু মার্কেট এখনও ক্রস করতে পারেনি, তার মানে এই জোনটা এখনও ভ্যালিড রয়েছে। তো আজকের দিনে দেখার চেষ্টা করব যে মার্কেট কি এই জোনের ভেতরেই ট্রেড করবে নাকি এই জোন থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক, আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে আমি দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রয়েছে, বিশেষ করে হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ডেটা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে জবলেস ক্লেমসের ডেটাগুলোও কিন্তু আজকে চলে আসবে। তো জবলেস ক্লেমসের প্রত্যেকটা ডেটাই কিন্তু আজকে কিছুটা ডলারের জন্য নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে। তো এখন পর্যন্ত আমরা যদি মার্কিন শ্রমবাজারের অন্যান্য দিনের ডেটাগুলো বিশ্লেষণ করি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি শ্রমবাজারের অবস্থান ভালো। তো সেই হিসেবে জবলেস ক্লেমসের ডেটা যদি পজিটিভ চলেও আসে ডলারের জন্য সেটাও অবাক হওয়ার কিছু থাকবে না। তবে আপাতত নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে এবং আমরা যদি লক্ষ্য করি তাহলে গতকালকের নিউজগুলো ডলারের জন্য নেগেটিভ ছিল, বাট অন্যান্য দিনের নিউজগুলো কিন্তু ডলারের জন্য পজিটিভই ছিল। তারপরেও মার্কেট কিন্তু এই রেঞ্জের বাইরে আসতে পারেনি। তো সেই হিসেবে আমরা কিন্তু আজকে জবলেস ক্লেমসের ডেটা যদি পজিটিভ আসে, তাহলেও যে মার্কেট এই রেশিও ভেঙে নিচে চলে আসবে সেটা খুব বেশি একটা প্রত্যাশা করছি না, কারণ ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে। তো এটা হচ্ছে প্রধান ইস্যু। তো যদি জবলেস ক্লেমসের ডেটাগুলো ডলারের জন্য আজকেও নেগেটিভ আসে তাহলে আশা করছি যে এই রেসিস্ট্যান্স জোন ভেঙে যাবে এবং মার্কেট 2665 বা 70-এর এই রেঞ্জটাকে টেস্ট করবে, এটা প্রত্যাশা করছি। তবে যাই হোক, আজকের দিনেও যতক্ষণ পর্যন্ত এই সাইডওয়ে রেঞ্জের ভেতরে মার্কেটটা থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা উপরের দিকে পেয়ে গেলে সেল নিব এবং নিচের দিকে পেয়ে গেলে বাই নিব, গতকালকের মতোই। তো সেই হিসেবে আজকের দিনেও আমরা যদি এই দিকটাই পেয়ে যাই তাহলে আমরা এখান থেকে বাই নিতে পারি এবং এটার স্টপ লসটা হচ্ছে এখানেই দিতে পারি যদি বাই নেই। আর এই দিকটাই পেয়ে গেলে আমরা সেল নিতে পারি এবং স্টপ লসটা আমরা এখানেই দিয়ে রাখতে পারি। তো মোটামুটি এটাই হচ্ছে আজকের দিনের ট্রেডিং সেট আপ। যেমনটা বলছিলাম, এই দিকটায় পেয়ে গেলে কিংবা এর আশেপাশে পেয়ে গেলে বাই নিতে পারি, এখানে এসএল রাখতে পারি, এই দিকটায় কিংবা এর আশেপাশে পেয়ে গেলে সেল নিতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি। যদি এই লেভেলটাকে ক্রস করে ফেলে মার্কেট, অর্থাৎ 2652-55, তাহলে এটা উপরের দিকে 2665 কিংবা 70কে টেস্ট করতে পারে। নিচের দিকে ক্রস করলে 2601 বা 2588কে টেস্ট করতে পারে।
তো এই জোনটা যখন ভেঙে যাবে উপরে কিংবা নিচে, এখন কোন দিকে ব্রেকআউট হয় এটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং ডেটা, ভূরাজনৈতিক উত্তেজনা, এই সমস্ত নিউজের দিকে আমাদের নজর রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং যে কোনো ধরনের তাৎক্ষণিক ফান্ডামেন্টাল আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, সেখানে আমি প্রতিনিয়তই এই ধরনের নিউজগুলো আপডেট করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।